এখন আমি ডুগিকে গাড়ি চালাবো।
তো ডুগিকে আজকে ডুগিকে নিয়ে আজকে ডোনা গাড়ি চালাচ্ছে, তো দেখো কিভাবে চালায়।
চলো এই কি এই দিকটায় রাখি। বন্ধুরা এরকম করে চালাতে হয়, বুঝলে? তুমি প্যানকেক করতে যাও, ওই দিক থেকে পা দেবে, এই দেবে। আর দেখো দাগ দাগ হয়ে গেছে, এখন আমি দাগ দাগে দেবো।
দেখো সাইকেল গাড়ি চালিয়ে দাগ দাগ করছে, রিং রিং করে দিচ্ছে, রিং রিং, তাই তো? One two started. Dona কিন্তু খুব সুন্দরই প্যাডেল করতে পারে, তোমরা দেখো।
জোরে জোরে।
যা কি হলো, অ্যাক্সিডেন্ট? অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ডুগি বলছে আর গাড়ি চড়বে না। ডুগির ডুগির মাম্মাম ভালো গাড়ি চালাতে পারে না, আর ডোনা হচ্ছে ডুগির মাম্মাম। <laughs> তুই মাম্মাম? হ্যাঁ তো কে হোস তুই?
না
ডুগির কে হোস? ডুগির পাপা?
বাবা
হ্যাঁ কি ডুগির মা?
মা,
তাহলে ডুগিকে একটু ঘুম পাড়া, ভালোবাসা কর, ডুগিকে আদর কর,
আমি আগে চড়িয়ে দিই, বাবা আবার বলছে চড়াও।
চড়িয়ে দি। আর ওপরে চলছে, আবার বলছে চড়াও, তা ওকে ঘুম পাড়া একটুকুনি ডুগিনিকে।
ও ঘুমাতে চায় না,
তাও কি করতে চায়
ও টিভি দেখতে চায়, ঘুরতে চায়, আর হচ্ছে খেলা করতে চায়, মোবাইল দেখতে চায়, আর ছাদে খেলা করতে চায়।
আর তাই। আর এই এইটা তো ডুগি। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ডোনার ডুগিনি, নোংরা একটা ডুগিনি, যেটা হচ্ছে ডোনার জান।
এই ফেলটা ফেলটা তোমার
না ডুগিনিকে ফেলে দে, আজকে ডুগিনিকে চাই না আমাদের।
না বুমা
এর নাম কি? কি কি এইটার নাম কি?
বুগিনি না, দুগিনি না, বুবুনি।
ডুগিনি। আর এর নাম কি? বুবুনি। ই বাবা বুবুনি পড়ে গেছে। আর এর নাম কি? এই যে এই বুচুটা।
বুবুনি, তোমার নাম গুগুনি, তোমার নাম গুগুনি,
আর তোর নাম কি? ঠিক আছে, তোর তোর নাম কি?
তোমার নাম গুগুনি,
Thank you. আর তোর নাম পটিনি,
তোমার নাম গটিনি, তোমার নাম গটিছি।
পটিনি। আর চলো চালিয়ে দেখি দাও। তো চলো বন্ধুরা, আর একবার তোমরা ডোনার সাইকেলিং দেখে নাও, তারপর আমরা ভিডিওটা শেষ করব, কারণ ডোনা ডোনা জাস্ট তোমাদের সাইকেলিং দেখানোর জন্যই এসছে। আর এটা হচ্ছে ডোনাদের ছাদ, তাই তো ডোনা? তো চলো এবার ভাত খেতে হবে।
না, আমি না, খেলবো।
কি খেলাবো, ভালো করে খেলাবো।
ইস
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश।
ইস, পাটার অবস্থা দেখেছো? এই জলে পা দিবি না, দেখেছো দেখেছো থ্যাপ থ্যাপ করছে। এই ডোনার গাড়িটা আমি ফেলে দেবো। ডোনা, তোমরা কেউ ডোনার গাড়িটা নিতে চাও? নিয়ে নাও, নিয়ে নাও। মা জলে পা দিতে নেই। দেখো দেখো কত দুষ্টু মেয়ে দেখেছো? ডোনাকে একদম তোমরা ডোনার সাথে মিশতে চাইবে না, ও শুধু এরকম করে দুষ্টুনি করে। ওরে বাবা রে, ওরে বাবা রে। তো বন্ধুদের টাটা বলে দে, টাটা বলে দে, টাটা।
না, আমি কোলে রাখবো নি।
কি কিরম করে কথা বলে, থাকবুনি খাবুনি ফেলবুনি। আর সর সর, আমি আমাকে দেখা যাচ্ছে, আমি দেখা দিবনি। তো চলো বন্ধুদের টাটা করে দিওনি।
আমি কোলে নি নেব নি।
আচ্ছা ঠিক আছে, আগে টাটা কর।
দেখবে কেমন করে ফোন ইয়ে করি।
কি করিস? ও কিরম করে গাড়ি ঢোকাবে তাই তো? ওর অনেক শক্তি তো। ইস দেখো দেখো দুষ্টু মেয়ে হয়েছে, প্রচন্ড দুষ্টু। এবার দেখো শুকনো ভাত খেয়ে শুকনো শক্তি ওর, ঠিক আছে? ডোনা ভেজা ভাত খায় না, ঝোল খায় না, কিছু খেতে চায় না, শুকনো শুকনো ভাত খাবে। আর এই যে শুকনো শক্তি হয়, ও স্পাইডারম্যান নাকি?
তো কি স্পাইডার ছাড়।
শক্তিমান, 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 শক্তিমান। তোল দেখি গাড়িটা, শক্তিমান। চলায় চলায় চলায়। তো গাড়ি ঢুকিয়ে দিল। আর এই যে ওর ওর সম্পদকে আমার কাছে রেখে দিয়েছে, এটা ওর সম্পদ, দেখবে ছুঁড়ে ফেলে দেবো। তাই না? Loop catch, loop catch, loop. তো চলো টাটা করে দে। করছে গেছে, টাটা করে দে, টাটা করে দে, আগে টাটা করে দাও, টাটা করে দাও বাবা, টাটা বন্ধুরা।
টাটা টাটা।